এটা ভাই একটা ফ্যান খুচরা দোকানে 300 টাকা, 350 টাকা, আমার থেকে নেবেন শুধু 110 টাকা, 120 টাকায়
এর এক পিস মাল যদি দোকানে কেউ সরাসরি চলে আসে দিবেন তো এই রেটে?
এক পিসও দিব, এক পিসও এই রেটেই দিব। ঢাকা শহরে বাসে বিক্রি হয় 100 টাকা, 100 টাকা, আমার থেকে নেবেন শুধু 55 টাকা।
আপনার
থাইল্যান্ডের কপি ক্যাপাসিটার শুধু 26 টাকায় নিতে পারবে। আর যত গ্যাং সুইচ লাগে সব নিতে পারবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট।
এইগুলো তো সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে,
শুধু 150 টাকা কয়েল, দুই কয়েল 300 টাকা।
শুধু 150 টাকা।
লাল কালো নিতে পারবেন শুধু 200 টাকা কয়েল, শুধু 75 টাকা।
এসি ডিসি মানে বিদ্যুৎ না থাকলেও ব্যাকআপ হবে।
তারপরে এই যে দুইটা মাল্টিপ্লাগ ভাই, এগুলা 300 350 কমে বাংলাদেশে কোথাও বিক্রি হয় না খুচরা।
আপনাদের থেকে
আমার থেকে নিতে পারবে 2 বছর গ্যারান্টি, 160 টাকা, একবারে ফায়ার প্রুফ করা অরিজিনাল তামা এগুলা, একবারে শুধু 10 টাকা একটা লাইট, 10 টাকায় লাইট বিক্রি করবেন 30 টাকা, 10 টাকায় কিনে বিক্রি করবেন 50 টাকা।
ফায়ার প্রুফ চেক দিয়ে দিবেন 10 টাকায়। এইগুলা
বিদ্যুৎ চলে গেলে চলে, বিদ্যুৎ থাকলেও চলে।
থাকলেও চলে। কুকার এসি চলবে, এটাই
জি ভাই, পাথরের 6 পিন 7.5 টাকায় কিনে 30 টাকা বিক্রি।
সেম রেট থাকবে, কালারিং থাকবে ভাই।
টেস্টটা 7.5 টাকা থেকে শুরু হবে।
এই রেগুলেটর কেমন থাকবে ভাই?
রেগুলেটর শুধু 25 টাকা, 2 বছর গ্যারান্টি শুধু 65 টাকা।
এর থেকে গরিবের বন্ধু ফ্যামিলি প্যাকেজ টাকা।
তারপরে অনিক টেলিকম আছে, 10 বছর গ্যারান্টি, অনলি 7.5 টাকায় কস্টিপ কিনে 20 টাকা বিক্রি করতে পারবেন। অটো চার্জ দিতে লাগে, শীতকালে র্যাকেট খেলতে লাগে। আমার থেকে সিরামিক্স এর কাট আউট এগুলো আমার থেকে যে কালারিং নিতে পারবেন, কালারিং এর প্রচুর চাহিদা কিন্তু পাওয়া যায় না, আমার কাছে আছে কিন্তু ভাই। মোটরের সুইচ আছে, এই যে কণা, এই যে অরিজিনাল GFC 5 years guarantee, 6 মাস গ্যারান্টি, প্যাকেটিং সহ শুধু 65 টাকা।
কণা কণা ইন্ডিয়া শুধু 65 টাকা।
আবার যদি কেউ ডিব্বা নেয়, ডিব্বা লুকটা বোঝা যায়।
দেখতেই কিন্তু লুকটা বোঝা যায় প্রিমিয়াম কোয়ালিটি। আসসালামু আলাইকুম আমির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রিয়াজ ভাই, কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই।
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুক্রবারের দিন ধামাকা একটা অফার থাকবে, অল্প পুঁজিতে ইলেকট্রিক মালের ব্যবসা করতে চাই, কোনো সুযোগ আছে ভাই?
জি ভাই, অবশ্যই ভাই, আজকের ভিডিওটাই হবে অল্প পুঁজিতে, যার যেরকম পুঁজি আছে, আপনার অল্প পুঁজি, বেশি পুঁজি, কম পুঁজি, যার যেরকম পুঁজি আছে ওই পুঁজিতে ইনশাল্লাহ ব্যবসা শিখাই দিব যেভাবে করতে হয় ইনশাল্লাহ ভাই।
ব্যবসা শিখাই দেবেন। অনেক ইলেকট্রিক আইটেম আছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন, আমরা দেখানোর চেষ্টা করব। সাথে আছে আমাদের আবির ভাই বাংলাদেশ ইলেকট্রিক থেকে।
জি ভাই, জি জি ভাই অবশ্যই।
প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছেন ভাইয়া?
প্রথমে এই যে লাইট দিয়ে শুরু করি, অন্ধকারে থাকলে কিন্তু কিছুই দেখা যাবে না, আলো আছে বিধায় আমারে দেখতে পারতেছেন, সব দেখতে পারতেছেন।
রাইট রাইট,
আলোটা আগে দরকার, এই কারণে প্রথমে আলোকিত কইরা নেই। শুধু 10 টাকা একটা লাইট, 10 টাকায় লাইট বিক্রি করবেন 30 টাকা, 10 টাকায় কিনে 30 টাকা বিক্রি, 25 টাকা করলে তো ভাই আপনি 15 টাকা লাভ।
10 টাকায় 30 টাকা বিক্রি, 25 টাকা বিক্রি করলেও তো হয়। লাইট দামিগুলো আছে ভাই আপনার কাছে?
দামি কম দামি সব আছে ভাই, আপনার কি লাগবে সব আছে। শুধু 10 টাকায় ডিম লাইট, 10 টাকায় কিনে বিক্রি করবেন 50 টাকা, ডিম লাইট 50 টাকা বিক্রি করে এরকম ভাই।
শুধু 10 টাকা এইগুলা। এরকমই ফ্যানের আইটেম আছে, আমরা ওইগুলাও দেখবো।
জি ভাই সব আছে। এই ডিম লাইটের কালার আছে অনেকগুলা, যার যত কালার লাগে সব নিতে পারবেন।
তার সব ধরনের কালার থাকবে,
তারপরে এই যে ভাই লাইট আছে, ভাঙবো না, কিচ্ছু হবে না ভাই, ভাঙবে না, মস্কাবে না, গলবে না।
চড়বো না। একটু
এটা কত দিলে আপনার মন মতো হয় ভাই? আপনারা তো কেনেন এগুলো।
25 টাকা নাকি?
25 টাকা ভাই বেশি হয়ে যায় ভাই, ঠকানো যাবে না ভিউয়ার্সদেরকে।
22 টাকা,
শুধু 16 টাকা, কাউরে ঠকানো যাবে না, ব্যবসা যাতে করতে পারে সুযোগ দেওয়া লাগবে সবাইকে। 16 টাকায় কিনে খুচরা দোকান 80 টাকা বিক্রি করে, খুচরা দোকানদার 80 টাকা বিক্রি করে।
80 টাকা। 3 পিসের প্যাকেজ 100 টাকা যদি মিলায় বিক্রি করে, তারপরেও আপনার কত থাকতেছে?
জি ভাই, আপনি 16 টাকা কইরা,
47, 50 টাকা ধরেন কিনা, 3 টাকা কম।
জি ভাই,
হকারি করে বিক্রি করার সুযোগ, তার মানে দোকান লাগবে না, কিচ্ছু লাগবে না।
জি, কিচ্ছু লাগবে না, শুধু লাইট নিবেন আর বিক্রি করবেন।
ইচ্ছা শক্তি যদি থাকে, লজ্জাকে বিসর্জন দিয়ে আপনি চাইলে,
ইচ্ছা শক্তিটাই বড় জিনিস ভাই, লজ্জা কোনো বিষয়ই না, কর্মের জায়গায় কর্ম, কিসের আবার লজ্জা ভাই।
রাইট ভাই।
এই যে ফ্যান, একটু বাতাস খান পরে দেখাই। এই যে ফ্যান দেখছেন, এটা ভাই একটা ফ্যান খুচরা দোকানে 300 টাকা, 350 টাকা, আমার থেকে নিবেন শুধু 110 টাকা, 110 টাকায় ফ্যান।
বাতাস হচ্ছে, এক ভরপুর বাতাস, ফুরফুরা বাতাস। 110 টাকা। এটা বাংলা ফিটিং, বাংলা মাল বলে রাখি, চায়না না, তবে কোয়ালিটি বেটার ভাই।
জি ভাই, 110 টাকা কোয়ালিটি।
ওয়েট আছে কিন্তু ছোট হিসাবে।
জি ভাই, এই যে চার্জ দিতে পারবেন, চার্জিং সিস্টেম আছে, শুধু 100।
ব্যাকআপ কত সময় হয়?
এগুলা ভাই ঘন্টা খানিকের উপরে ব্যাকআপ দেয়।
মিনিমাম 1 ঘন্টা।
জি, এগুলা মূলত ব্যাটারির উপর নির্ভর করে। যদি আপনি দেখেন নেওয়ার পরে আপনার আর একটু বেশি ব্যাকআপ প্রয়োজন, সেই ক্ষেত্রে একটা ব্যাটারি চেঞ্জ করলে ব্যাকআপ আরো বেশি পাবেন।
ওকে, বেশি পাবে।
জি ভাই,
200 টাকা তো মিনিমাম সেল হবে।
একবারে সর্বনিম্ন।
ওকে,
তারপরে এই যে এটা তো শুধু ফ্যান, কোনো লাইট নাই, এটাতে আবার লাইটের সুযোগও পাবেন। এই যে লাইটও জ্বলবো, ফ্যানও চলবো, 2 in 1।
2 in 1 light fan দুইটা
জি ভাই, 2 in 1, এটা নিতে পারবেন শুধু 120 টাকা, 120 টাকায়।
120 টাকা। এর এক পিস মাল যদি দোকানে কেউ সরাসরি চলে আসে, দিবেন তো এই রেটে?
এক পিসও দিব, এক পিসও এই রেটেই দিব, 120 টাকায় দিব, 110 টাকায় দিব, এক পিসও দিব। শুধু এই মাল না, এই সম্পূর্ণ ভিডিওতে যা থাকবে প্রত্যেকটা মাল এক পিস লাগলে এক পিসও দোকানে আসলে দিব ইনশাআল্লাহ, পাইকারি রেটে।
পাইকারি রেট থাকবে। তবে হারিকেন লাইট কত থাকবে ভাই?
তারপরে এই যে হারিকেন লাইট, হারিকেন লাইট ভাই ঢাকা শহরে বাসে বিক্রি হয় 100 টাকা, 100 টাকা।
হকারি আইটেম
আমার থেকে নেবেন শুধু 55 টাকা, শুধু 55 টাকা।
আপনার শুধু 55 টাকা। আর এই রেটই আশা করি পাবে।
অবশ্যই এই রেটেই নিতে পারবেন।
দর্শক, আমরা অনেক আইটেম দেখাবো ইলেকট্রিক, যারা বিজনেস করতে চাচ্ছেন এবং বাসাবাড়ির ওয়ারিং এর জন্য নিতে চাচ্ছেন, ব্যবসার জন্য পাইকারি রেট থাকবে, এক পিস নিলেও যেই রেট থাকবে, বাসাবাড়ির ওয়ারিং এর জন্য সেম রেট থাকবে
এক পিস আর 10 পিস একই দামে নিতে পারবেন। সেই ক্ষেত্রে ভিডিওটা শেয়ার করে দোকানে আসতে হবে ভাই। শেয়ার করলে শুধু আপনার লাভ না, আপনার মাধ্যমে আল্লাহ তাআলা সবসময় বলছে যে তুমি ভালো কিছু করো, তোমার ওই ভালোটা আরেকজনের মাঝে ছড়াইয়া দাও। তো সেই ক্ষেত্রে আপনি যদি ভালো এটা দেখার পরে এই ভালো উদ্যোগটা কারো কাছে পৌঁছাই দিতে পারেন, ওইটার যে পরিমাণ ভালো নেক ওইটা আপনি ইনশাল্লাহ পাবেন ওইটার মাধ্যমে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সেই ক্ষেত্রে শেয়ার করে দিবেন।
তারেরও প্রচুর কোয়ান্টিটি থাকবে, আমরা এগুলাও দেখাবো।
সব মোট কথা একটা বাড়ি একতলা থেকে 10 তলা করতে যা লাগে ইলেকট্রিকের যাবতীয় আইটেম আপনি আমার এখানে আসলে সব একখানে বসে নিতে পারবেন।
গ্রামে যদি 1 লক্ষ টাকা হয়, আপনার থেকে নিলে কত হবে?
গ্রামে নিলে ভাই 1 লক্ষ টাকা, অনেকে বলে ভাই 1 লক্ষ টাকার বিল আমি 20,000 টাকা করে দিব, ওইটা না ভাই। গ্রামে যদি 1 লক্ষ হয় মিনিমাম আমার থেকে আপনি 20,000 টাকা সেভে নিতে পারবেন, 80,000 টাকা সর্বনিম্ন, সর্বনিম্ন 80,000 টাকা নিতে পারবেন আমার থেকে, মানে 20,000 টাকা সেভে।
80,000 টাকা। ওকে ভাই, আরো অনেক কিছু দেখবো, জানবো। নেক্সট কি দেখতেছি আমরা?
এই যে ভাই একটা লাইট, এই যে কত আলো জ্বলতাছে আমার এখানে। এর একটা লাইট কিনতে গেলে আপনার একবারে সর্বনিম্ন 600-700 টাকা লাগে। আমার থেকে নিবেন শুধু 105 টাকায় এত বড় একটা লাইট, 105 টাকা এই দামেই পাবে।
এই লাইটটা 105 টাকা, আর এই দামেই পাবে। 200 টাকা মিনিমাম সেল আছে,
200 টাকা একবার অনায়াসে। এই যে একটা এসিডিসি লাইট, বিদ্যুৎ চলে গেলে চলে, বিদ্যুৎ থাকলেও চলে, শুধু 55 টাকা এসিডিসি লাইট, 100 টাকা অনায়াসে বিক্রি।
থাকলেও চলে। 100 টাকা বিক্রি, ঘুরে ঘুরে বিক্রি করবেন। এসি
ঘুরে ঘুরে বিক্রি করলেও আপনার 100 থেকে 150 টাকা বিক্রি করা যায়। আমার থেকে শুধু 55 টাকা, 55 টাকায় কিনা।
শুধু 55 টাকা। ওকে, দামিগুলো আছে ভাই এসিডিসি?
তারপরে দামিগুলোও আছে, এই যে দামিগুলো নিলে এই যে ডাবল ব্যাটারি আছে এসিডিসি, এই যে দুই ব্যাটারি, জি ব্যাটারি চেঞ্জের সিস্টেম আছে।
দুই ব্যাটারির, উনি চাইলে ব্যাটারি চেঞ্জও করতে পারবে, সিস্টেম থাকবে।
যে কেউ চাইলে, যে কেউ না, একটা বাচ্চারে দিলেও বাচ্চাও ব্যাটারি চেঞ্জ করে দিতে পারবো। এই যে
ওকে, আর এই ধরনের ব্যাটারি তো অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়।
সব জায়গায় পাওয়া যায়।
এগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলা হইলো শুধু 240 টাকা, 240 টাকা,
240 টাকা। 10 টাকা লেস করছেন,
আগে থেকে 10 টাকা কম।
কত কম, এটা ওয়েট বেশি।
জি জি, এটা ডাবল ব্যাটারি, 240 টাকা শুধু।
ওকে, এগুলোর সাথে বক্স থাকবে।
জি, এই যে ভাই গ্যারান্টি, 6 মাস গ্যারান্টি প্যাকেটিং সহ, এই যে 6 মাস গ্যারান্টি প্যাকেটিং সহ শুধু 65 টাকা।
গ্যারান্টির মাল খুঁজতেছিলাম ভাই, শুধু 65 টাকা,
আবার যদি কেউ ডিব্বা নেয়, ডিব্বা নিলে শুধু 55 টাকা, ডিব্বা নিলে কমবে টাকা, 10 টাকা কমবে ডিব্বা নিলে।
শুধু 55 টাকা। ভাই এই মাল তো অনলাইনে দিতে পারবেন আপনারা।
জি ভাই, সারা বাংলাদেশ।
সর্বনিম্ন কয় টাকার
সর্বনিম্ন কি ভাই, সর্বনিম্ন হিসাবটা হইলো অনেকে যেমন 1-2 হাজার টাকার মাল চাইলো, যদি একটা কার্টন হয়, কার্টন হলে কুরিয়ারে পাঠাই দেওয়া যাবে।
আপনি দিয়ে দিবেন?
জি অবশ্যই দিয়ে দিব, অবশ্যই অবশ্যই ভাই।
প্রমিস দিচ্ছেন, কথা দিচ্ছেন। সরাসরি যিনি আসবেন কিভাবে আসবেন?
সরাসরি আসলে আমার দোকানের এই যে ঠিকানা, বাংলাদেশ ইলেকট্রিক, কাপ্তান বাজার, ভবন 2, নিচতলা, 89 নাম্বার দোকান,
আপনার হানিফ ফ্লাইওভারের নিচ দিয়ে আসবে।
হানিফ ফ্লাইওভারের টোল প্লাজার পাশের মার্কেটটাই। কেউ না চিনলে আইসা গুলিস্তান আইসা ফোন দিলেও রিসিভ করে নিয়ে আসা যাবে।
শুক্রবার অফ ডে, মার্কেট বন্ধ থাকে।
শুক্রবার বাদে যে কোনো দিন আইসা ফোন দিলেই হবে।
ওকে ভাইয়া, নেক্সট কি দেখতেছি?
নেক্সট এই যে আমি আপনাদেরকে এই সুইচ দেখাই। সুইচ কেনা শুধু 6 টাকা। এই যে 6 টাকায় কিনে বিক্রি করবেন 20 টাকা, 20 টাকা নর্মাল 20 টাকায় বিক্রি করে সবাই, আপনি 6 টাকায় কিনবেন।
20 টাকা। ওকে, সুইচ
7.5 টাকায় কিনে 30 টাকা বিক্রি, 7.5 টাকায় কিনে 30 টাকা বিক্রি।
7.5 টাকা, সেম রেট থাকবে, কালারিং থাকবে।
জি, তারপরে আপনার এই যে একটা সুইচ আছে, এই যে সুপার স্টার সুইচ যদি কেউ নেয়, এটা 20 টাকার উপরে কেনা পড়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিনলে।
দামি সুইচ হবে ভাই, এটা কত করে? আর এই যে অরিজিনাল কপি যেটা,
এই যে দেখেন, এটা মূলত আমার নিজের তৈরি করা, আমার নিজের একটা মাল। আমি মানুষ ছোট কিন্তু কাজ করি বড়, কারণ চিন্তা থাকে যে ব্র্যান্ডের পাশাপাশি কিছু করা।
কাজ বড় করেন ভাই। আর একটা কথা, আপনার দোকান কিন্তু নতুন ভাই, আর নতুন দোকান সর্বোচ্চ সুযোগ সুবিধা দিবেনই।
জি ভাই, জি অবশ্যই ভাই, দোকান নতুন কিন্তু আমি কিন্তু ভাই অনেক পুরান লোক, ঠিক আছে,
সেটাই, আপনি এই কাজের সাথে অনেক আগে থেকে সম্পৃক্ত আছেন, তবে এই দোকানটা আপনার নতুন।
অনেক আগে থেকে, আমি ছোটবেলা থেকেই ভাই। জি, এই যে সুপার স্টার আর এই সুপার ম্যাক্স, দেখছেন দুইটার পার্থক্য।
কোনটার দাম কত ভাই?
এই যে হইলো আপনার এটা সুপার ম্যাক্স আর এই যে এটা সুপার স্টার, দেখেন তো আহামরি তফাৎ কিনা।
আমার হাতে সুপার ম্যাক্স তবে প্রাইসের কত তফাৎ থাকবে?
এটা 20 টাকার উপরে, আর আমারটা হইলো শুধু 15 টাকা, 5 টাকা নাই।
5 টাকা নাই।
আবার গ্যারান্টি আছে আমারটা, সুপারস্টার আপনার গ্যারান্টি দিব না ঠিক মতো।
কয় বছরের গ্যারান্টি এগুলো?
আমারটা প্রত্যেকটা মালে 2 বছর গ্যারান্টি থাকবো। আমার শুধু সুইচ না ভাই, আমার থেকে যা আইটেম দেখবেন যাবতীয় আইটেমের উপরে গ্যারান্টি থাকবো, কারণ আপনি নিতে আসেন বিশ্বাসের উপরে, কোনটার ভিতরে নষ্ট আছে না ভাঙ্গা আছে আপনি জানেন না।
2 বছরের গ্যারান্টি।
সেই ক্ষেত্রে আপনি বিক্রি করার সময় যদি কোনো মাল ডিস্টার্ব বের হয়, নষ্ট বের হয়, প্রত্যেকটা মাল গ্যারান্টি থাকবে, আমাকে রিটার্ন দিয়ে নতুন মাল নিতে পারবেন।
Right right. টেস্টার কত থেকে শুরু হবে আবির ভাই?
টেস্টটা 7.5 টাকা থেকে শুরু হবে আমার এখানে।
এইগুলা রেট একটু বেশি হবে,
এগুলা রেট বেশি হবে। ফিলিপস অরিজিনাল নিতে পারবেন 18 টাকা।
18 টাকা।
তারপরে ফিলিপসের যদি কেউ কপি টেস্টার নেয় 11 টাকা, Philips copy 2 in 1 13 টাকা।
2 in 1 কত ভাই? একের ভিতরে 2 হবে।
তারপরে এই যে এটা নিতে পারবেন 7.5 টাকায়, 7.5 টাকায় টেস্টার।
7.5 টাকা। 7.5 টাকায় নিয়ে মিনিমাম 15 টাকা খুচরা sell.
2 in 1 এটা বড়টা নিতে পারবেন 19 টাকা।
ভালোটা এটা।
এই যে ভাই দুই মাথা কিন্তু একটা দিয়ে ডাবল কাজ হয়ে যাবো, 2 in 1।
Regulator কেমন থাকবে ভাই?
রেগুলেটর শুধু 25 টাকা, 25 টাকায় কিনে 100 টাকা বিক্রি, শুধু 25 টাকা।
25 টাকা। দামিগুলো তো হবে আপনার কাছে।
এই যে দামিগুলাও হবে, এই যে হাই কোয়ালিটি রেগুলেটরও আছে। তারপরে এই যে এমকে রেগুলেটর আছে, 2 বছর গ্যারান্টি, শুধু 65 টাকা, এক পিস 65 টাকা, 150 টাকা সর্বনিম্ন।
এমকে আরো বেটার এর থেকে। এক পিস 65 টাকা, মিনিমাম 150 টাকা সেল। গরিবের বন্ধু ফ্যামিলি প্যাকেজ,
ফ্যামিলি প্যাকেজ সবাই চেনে, এটা আমার নিজস্ব মাল ভাই, আমার নিজস্ব, আমি নিজে তৈরি করি এটা।
আপনার নিজস্ব মাল। সাউন্ড দেখছেন ভাই?
জি ভাই, এই যে কালারিং আছে, এই সাদাটা 120 টাকা, কালারিং 130 টাকা।
এটা কত প্রাইস? 10 টাকা বাড়াই দিলেন।
কালারিং পাউডারের দামটা বেশি, আবার কালারিং মালটা ওয়ারিং করা, আর এই মালটা আবার ওয়ারিং ছাড়া কালারিং।
ওকে, বুঝতে পারছি ভাই। আর এই যে ব্যাক কভার, ওইটাও আপনাদের থেকে নিতে পারবে।
হ্যাঁ, ব্যাক কভার আমাদের থেকে নিতে পারবে। তারপরে এই যে 6 পিন আছে, অনলি 45 টাকা, 45 টাকা, অনলি 45 টাকা, 150 থেকে 200 টাকা বিক্রি।
হাতেরটাই 45 টাকা,
এটা আছে 55 টাকা, 200 টাকা বিক্রি করে খুচরা দোকানদার।
শুধু 55,
জি, এটা আছে 5 ইয়ার্স গ্যারান্টি, আপনার 110 টাকা।
110 টাকা,
তারপরে অনিক টেলিকম আছে, 10 বছর গ্যারান্টি, 110 টাকা।
10 বছরের গ্যারান্টি। রাইস কুকার এসি চলবে এটাই।
পাথরের 6 পিন, জি ভাই, পাথরের 6 পিন।
ওকে ভাইয়া,
তারপরে আমার থেকে ঝুলন্ত হোল্ডার নিতে পারবেন একবারে সর্বনিম্ন দামে 6 টাকা 66 পয়সা।
ঝুলন্ত হোল্ডার গুলা
তারপরে এটা নিতে পারবেন 9 টাকা 16 পয়সা। এটা নিতে পারবেন 10 টাকা, 10 টাকা পিস।
10 টাকা। সবই আমরা পাইকারি রেট বলতেছি।
তারপরে টু পিন নিতে পারবেন ভাই, পাইকারি রেট হইলেও কেউ যদি দোকানে আসেন 1-2 পিস লাগে পাইকারি রেটেই দেওয়া যাবে।
মানে এর একটা 2 পিনও উনি চাইলে কি বলেন,
এই যে একটা টু পিন শুধু 4 টাকা কেনা, বিশ্বাস করা যায় ভাই?
না না না, দোকানে যদি আসে এর কি এক বক্স নিতে হবে না এক পিসও দিবেন?
অল্প দামি জিনিস এগুলো এক বক্সেই নিব, কারণ এগুলো আমাদের কাছে খুচরা থাকে না।
রাইট রাইট,
যেগুলা খুচরা আছে তারপরে যদি খুচরা থাকে আসলে দিয়ে দিব।
এটা নিতে পারবে,
এটা নিতে পারবে, এটা নিতে পারবে। তারপরে এই যে ক্যাপাসিটার, একটা মাল্টিপ্লাগও নিতে পারবে।
একটা মাল্টিপ্লাগও নিতে পারবে, এক কয়েল তারও নিতে পারবে।
এই যে জি ভাই, আপনি মোট কথা যেটা খুচরা আছে সব নিতে পারবেন।
ভেঙে দেওয়ার মতন হলে ভেঙে দিবেন।
জি ভাই, এই যে ক্যাপাসিটার থাইল্যান্ডের কপি ক্যাপাসিটার শুধু 26 টাকায় নিতে পারবে, শুধু 26 টাকা।
শুধু 26 টাকা,
এই যে অরিজিনাল, অরিজিনাল কিভাবে বুঝবেন? এই যে রাং মারা, এটা হলো অরিজিনাল, আর কপি হলো রিপিট মারা। এই কপি 26 টাকা, অরিজিনাল 42 টাকা।
রিপিট মারা। ভাই এখন যেভাবে দেখাচ্ছেন আমাদের দর্শক ভাইয়েরা বা কাস্টমার আসলে তো এইভাবে দেখাবেন।
অবশ্যই যদি কেউ না আসতে পারে, আপনি শুধু আমাকে ভিডিও কলে দেখা অর্ডার দিয়ে 1000 টাকা দিয়ে কনফার্ম করবেন, আমি কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল পাঠাই দিব, ওইখান থেকে রিসিভ করবেন মাল আপনি। শুধু
অনেকে আসবে ভাই, ব্যবসা পরে করবে, পরামর্শ চাইলে পরামর্শ তো দিবেন।
অবশ্যই ভাই, আপনার জন্য সকাল থেকে রাত পর্যন্ত আমার দোকান খোলা পরামর্শের জন্য ইনশাল্লাহ, শুক্রবার বাদে।
শুক্রবার দিন অফ ডে থাকে, আজকে বন্ধের দিন আমরা ভিডিও বানাচ্ছি আপনাদের উদ্দেশ্যে, বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
জি, তারপরে জি
আরেকটা কথা ভাই, আর এই মার্কেটে কাপ্তান বাজারে এই দোকানেরও কিন্তু কমতি নাই, মানে আপনার কাছে কেন আসবে
হ্যাঁ, এই যে সুন্দর একটা পয়েন্ট বলছেন, মার্কেটে 300 থেকে 400 দোকান আছে, আপনি আমার কাছে কেন আসবেন? এই যে আমার রেটগুলা, এই যে আমার মালগুলা, আমি কিন্তু ভাই খুচরা মাল ফিটিং করি, খুচরা মাল ফিটিং করি আমি।
এরকম খুচরা মাল,
এই যে দেখেন খুচরা মাল কিন্তু আমি ফিটিং করি।
এরকম এরকম প্রচুর প্রচুর মাল থাকবে,
এরকম প্রত্যেকটা মাল আমার থেকে খুচরা মাল নিয়ে আপনি ফিটিং করেও নিতে পারবেন। কেন আসবেন? এই যে আমি ফিটিং করি যেই রেটে, আপনি ওই রেটে আমার থেকে নিতে পারবেন।
ফিটিং এর টাকাটা উনি কম দিবে।
জি ভাই, একবারে আমার থেকে হোলসেলেরও হোলসেল, মাদার হোলসেলারের রেটে আমার থেকে নিয়ে আপনি এটা সেল করতে পারবেন। সেই ক্ষেত্রে মার্কেটে 300 থেকে 400 দোকান আছে, আপনি আমার কাছে আসার আগে আরো 10টা দোকান দেখে আসেন, যদি ওনাদের থেকে রেটে কমে সুযোগ সুবিধা দিতে পারি ইনশাল্লাহ, তাহলে আমার থেকে মাল নিবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার থেকে নেবেন,
আপনার টাকা যদি আমার রিজিকে থাকে ভাই, আপনি আমার থেকে মাল নিবেন ইনশাল্লাহ, যেভাবে।
আপনি যেভাবে ঘুরে আসবেন ভাগ্যে থাকলে ইনশাল্লাহ।
জি ভাই, জি।
মাল্টিপ্লাগ শুরু হবে কত থেকে?
এই যে মাল্টিপ্লাগ আপনার বিভিন্ন দামের আছে, যেমন এই যে এই একটা মডেল আছে শুধু 40 টাকা, 2 বছর গ্যারান্টি।
40 টাকা,
এর নিচে আরো দামি কম দামি আছে, 32 টাকা আছে, 23 টাকা আছে। তো এটা নিতে পারবেন বড় তার 60 টাকা, এটা নিতে পারবেন 95 টাকা বড় তার, এটা নিতে পারবেন 85 টাকা, এটা নিতে পারবেন 130 টাকা।
60 টাকা, 95 টাকা, 85 টাকা, 130।
তারপরে এই যে দুইটা মাল্টিপ্লাগ ভাই, এগুলা 300 350-র কমে বাংলাদেশে কোথাও বিক্রি হয় না খুচরা।
আপনাদের থেকে
আমার থেকে নিতে পারবে 2 বছর গ্যারান্টি, 160 টাকা, 170 টাকা।
160, 170।
তারপরে আমার থেকে এই যে মাল্টিপ্লাগ কালারিং চাইলে কালারিংও নিতে পারবে 150, 135।
টেপ আছে ভাই 135 টেপ ভাই,
তারপরে এই যে কস্টিপ আমার থেকে শুধু 7.5 টাকা, অনলি 7.5 টাকায় কস্টিপ কিনে 20 টাকা বিক্রি করতে পারবেন।
20 টাকা এরকমই বিক্রি হয়। গ্রাম থেকে ভাই কিনতে গেলে 20 টাকার কমে হয় না, বা যে কোনো খুচরা দোকান থেকে।
জি, 7.5 টাকায় কিনবেন। জি ভাই, 7.5 টাকায় কিনবেন। আমার থেকে রয়্যাল প্লাগ নিতে পারবেন, রয়্যাল প্লাগ আছে, তারপরে স্ক্রু আছে।
রয়্যাল প্লাগও থাকবে
রয়্যাল প্লাগ 2 টাকা 80 পয়সা, স্ক্রু 18 পয়সা, 28 পয়সা, 38 পয়সা, এরকম বিভিন্ন দামে।
ভাই। এইখান থেকে আরো যে আইটেম গুলো আছে এইগুলো একটু শর্টকাটে দেখাই দেন।
এই যে আমার থেকে ব্যাট সুইচ নিতে পারবেন 10 টাকা ব্যাট সুইচ, 12.5 টাকা ব্যাট সুইচ, ইন্ডিকেটার ওয়ালা 12.5 টাকা।
10 টাকা, এগুলা 10 টাকা, 12.5 টাকা
তারপরে আমার থেকে নোকিয়া নিতে পারবেন 9 টাকা 16 পয়সা, সিফেক্স 13 টাকা, এই রাত আছে 12 টাকা। তারপরে আমার থেকে এই যে পাথরের সকেট, এখন ভাই অটো গাড়ি দেওয়া ছাইয়া গেছে পুরা দেশ, এই অটো চার্জ দিতে লাগে, শীতকালে র্যাকেট খেলতে লাগে। আমার থেকে 19 টাকায় নিতে পারবেন, 19 টাকায় কিনে 80 টাকা বিক্রি।
হেভি লোড নিতে পারবে।
এটা প্লাস্টিক নিতে পারবেন, অনেকে প্লাস্টিক নিতে পারবেন 12.5 টাকা, বিক্রি করবেন হলো 50 টাকা।
50 টাকা।
তারপরে এই যে কাট আউট নিতে পারবেন, সিরামিক্সের কাট আউট, এগুলো আমার থেকে অনলি 35 টাকা থেকে শুরু।
ভাই আমি তো অল্প টাকায় তারের বিজনেস করতে চাই, এরকম কোনো সুযোগ আছে?
অবশ্যই আছে ভাই, অল্প টাকায় তার নিয়ে আপনি সারা বাংলাদেশ তার বিক্রি করতে পারবেন। শুধু 150 টাকা কয়েল, দুই কয়েল 300 টাকা, 150 টাকা কয়েল,
শুধু 150 টাকা। আরেকটা কথা বলে রাখি, যারা 100 টাকা বা 110 টাকা, এর থেকে পরিমাণে অনেক কম,
অনেক কম ভাই। এই যে দেখেন না কত, এটা দ্বিগুণ আছে।
হাত কিন্তু ভরে গেছে পুরা।
জি ভাই, শুধু 150 টাকা, দুই কয়েল 300 টাকা।
150 টাকা,
তারপরে এই যে লাল কালো নিতে পারবেন শুধু 200 টাকা কয়েল, দুই কয়েল 400 টাকা, এক কয়েল 200 টাকা।
এক কয়েল 200 টাকা। ওকে ভাইয়া,
তারপরে এই যে যারা কালারিং লাগে, এই যে কালারিং নিতে পারবেন, কালারিং এর প্রচুর চাহিদা কিন্তু পাওয়া যায় না, আমার কাছে আছে কিন্তু ভাই।
এইগুলোও কিন্তু হাত ভরে যাবে পুরা।
এগুলা শুধু 200 টাকা কয়েল, শুধু 200 টাকা, শুধু 200 টাকা।
200 টাকা ওয়েট আছে ভাই, এমনি এমনি বলতেছেন না, আসলে এই রেটেই দিবেন।
এই যে এই রেটেই, অবশ্যই এই রেটে দিব, যতদিন মাল আছে ইনশাল্লাহ এই রেটেই পাবেন।
200 টাকা,
তারপরে এই যে এফটি তার আছে 350 টাকা, সাদা কভারওয়ালা।
350 টাকা। এর এক কয়েল তার তো মনে করেন খুচরা বেচে মিনিমাম 2000।
জি ভাই, এক কয়েল ভাই 2000 টাকা সর্বনিম্ন বিক্রি করতে পারবো, সর্বনিম্ন।
আর যদি কেউ পাইকারি বিক্রি করতে চায়
পাইকারি বিক্রি করলে আপনার 500 টাকা বিক্রি করবো।
150 টাকা প্রফিট।
জি, সর্বনিম্নটা বললাম আমি, সর্বনিম্ন।
ওকে ভাই, আর বাসা বাড়ি,
আপনি খোঁজ নিয়ে দেখেন আপনার আশেপাশে এটা 600 টাকাও বিক্রি করে অনেক দোকানদার।
আর তার তো ফায়ার প্রুফ যেগুলো আছে ওইগুলো দেখাবেন। বাসা বাড়ির ওয়ারিং এর জন্য কি আছে ভাই?
বাসাবাড়ি ওয়ারিং এর জন্য আপনার এই যে তামার তার নিতে পারেন, এই যে যেমন তামার তার আছে বাসাবাড়ি ওয়ারিং এর জন্য, একবারে ফায়ার প্রুফ করা অরিজিনাল তামা, অরিজিনাল তামা, একবারে ফায়ার প্রুফ করা অরিজিনাল তামা, এগুলা একবারে ম্যাচ দিয়া পুইরা দিব আগুনে।
তামা, তামা কি ভালো মানেরটা হবে? এইগুলা কিন্তু ওয়েট হবে, হাত কিন্তু ভারী ভারী প্রচুর। ফায়ার প্রুফ চেক দিয়ে দিবেন। কয়েল কত করে আবির ভাই?
এগুলা 1.3 শুধু 1150। এই যে 2.0 আছে তামা, 2.0 নিলে আপনার 1450।
1450।
জি,
আর এর থেকে দামি মাল আছে, আপনারা চাইলে ওইগুলাও নিতে পারবেন।
এর থেকে দামি মাল এই যে আমার প্যাকেটিং করা মাল আছে, এগুলা বিএসটিআই অনুমোদিত, এগুলা দামি মাল।
কলিং বেল কেমন থাকবে ভাই?
কলিং বেল, এই যে যারা বাসা বাড়িতে সবারই কলিং বেল লাগে বর্তমানে, শুধু 75 টাকা AC DC calling bell, শুধু 75 টাকা।
AC DC, মানে বিদ্যুৎ না থাকলেও ব্যাকআপ হবে, এক পিস নেওয়ার সুযোগ থাকবে।
বিদ্যুৎ না থাকলেও ব্যাকআপ হবে। তারপরে এক পিসও নিতে পারবেন শুধু 75 টাকায়, শুধু 75 টাকায় নিতে পারবেন।
শুধু শুধু 75 কলিং বেল।
জি, 75 টাকায়।
ওকে,
তারপরে এই যে সুপার স্টারের 6 পিন লাগলে সুপার স্টারও নিতে পারবেন। মোটরের সুইচ আছে, এই যে কণা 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 সুইচ আছে, শুধু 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 150 টাকায়।
কণা, কণা ইন্ডিয়ান, এটা তো ইন্ডিয়ান। আর বাংলা যেটা,
বাংলা নিতে পারবেন শুধু 95 টাকা।
আর এটা
এটা নিতে পারবেন, এই যে সুইচ আছে, এটা 150 টাকা।
গ্রামীণ 100। গ্যাং সুইচ আছে ভাই?
জি ভাই, এই যে গ্যাং সুইচ ভাই, গ্যাং সুইচ যার যত গ্যাং সুইচ লাগে সব নিতে পারবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট।
কই? এইগুলো তো সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
আবার অনেকে দেখা যায় গ্যাং সুইচ দরকার, এই যে আপনার ক্যাটালগ আছে আমার, ক্যাটালগ দেখাও গ্যাং সুইচ নিতে পারবেন,
এইটা কোনো মন গড়া ক্যাটালগ না, এটা কোম্পানি থেকে দিছে,
কোম্পানি ক্যাটালগ। এই যে আপনার 1 gang, 2 gang, 3 gang, 4 gang, 2 pin, তারপরে 13, তারপরে 10 পিন, 15 এম্পিয়ার, রেগুলেটর, বেল পুশ, তারপরে ইন্টারনেট সকেট, টিভি সকেট, তারপরে DP switch, 2 way switch, 1 way switch সব নিতে পারবেন।
সব থাকবে।
তারপরে এই যে গ্যাং সুইচের যতগুলো মডেল আছে, আপনারা আমাকে যারা গ্যাং সুইচ লাগবে প্রবাস থেকেও যদি কারো লাগে ফোন দিবেন, এরকম ছবি দিয়ে দিব আপনাদেরকে, ছবি দেখে পছন্দ করে নিতে পারবেন।
আপনার গন্তব্যে মাল চলে যাবে।
সার্কিট ব্রেকার সিঙ্গেল আছে শুধু 65 টাকা, ডাবল আছে 130 টাকা।
65 টাকা, 130 টাকা।
আবার যদি কেউ অটো নেন, অটো আছে জিএফসি 5 বছর গ্যারান্টি, ব্র্যান্ডের মাল, জি অরিজিনাল জিএফসি 5 বছর গ্যারান্টি।
জিএফসি, অরিজিনাল জিএফসি।
এই যে অরিজিনাল জিএফসি 5 ইয়ার্স গ্যারান্টি, দেখছেন 110 টাকা সিঙ্গেল, ডাবল 220 টাকা।
এগুলা কেমন কি? ডাবল 200। ভাই দেখাইলে তো অনেক দেখানো যায়, ভিডিও শুধু লংই হবে।
জি ভাই।
আমরা হচ্ছে ছোট্ট করে ধারণা দিলাম, আপনারা যারা নিতে আসবেন সরাসরি চলে আসবেন, না আসতে পারলে অনলাইনে সুব্যবস্থা থাকবে।
তারপরে একটা জিনিস দেখাই, যে সমস্ত ভাইয়েরা মানে নিজেদের বাড়িতে ব্যবহারের জন্য একটু ভালো লাইট খোঁজেন, যে ব্র্যান্ডের লাইট আলো বেশি হইব, এই যে দেখেন একটা মাল দেখাই, 18 ওয়াট লিভো, একটা ব্র্যান্ডের মাল, দেখছেন এক ব্র্যান্ডের মাল, লুকটা বোঝা যায়।
ভালো লাগে লিভো খুলেই দেখাচ্ছেন, দেখতেই কিন্তু লুকটা বোঝা যায়, প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে গ্যারান্টি কার্ড, যেই নামের ব্র্যান্ড সেই নামে গ্যারান্টি কার্ড। এটা 12 ওয়াট, 15 ওয়াট, 18 ওয়াট, তিন ধরনের মালই আছে, নিতে পারবেন। এই যে গ্যারান্টি কার্ড দেওয়া।
প্রাইস কেমন কি থাকবে?
আপনি 12 ওয়াট পড়বে হলো শুধু 90 টাকা, তারপরে আপনার 15 ওয়াট পড়বে 95 টাকা, 18 ওয়াট পড়বে 110 টাকা।
এগুলা খুবই ভালো মানের হবে। ভাই এগুলা কি সুপার স্টারের সাথে ফাইট করতে পারবে?
জি ভাই, অবশ্যই পারবে, সুপারস্টারের সাথে ফাইট করতে পারবে
এইখানে কিন্তু মাল্টিপ্লাগের প্রচুর প্রচুর কালেকশন আছে।
ভাই। এগুলো তো শুধু স্যাম্পল, এইখানে স্যাম্পল দিয়ে রাখি, আমাদের সব থাকে স্যাম্পল। আপনি যত কার্টুন লাগে যত লাগে শুধু বলবেন, ওইভাবে দিব। আর যে ভাইয়েরা মানে বেকার আছেন তাদের উদ্দেশ্যে বলি ভাই, বেকার না থাইকা আপনি অল্প পুঁজিতে এই ইলেকট্রিক ব্যবসা, যে আপনার ওই বিদেশ গেলে যেমন লক্ষ টাকা লাগে, ইলেকট্রিক ব্যবসা কিন্তু ভাই আপনার ইলেকট্রিক ব্যবসা করতে লক্ষ টাকা লাগে না।
1000 টাকায় ইলেকট্রিক ব্যবসা শুরু হবে,
আপনি শুধু আমার কাছে 1000, এই 2000, এই 3000, এই 3000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ। এই 3000 এক মাস ব্যবসা করতে পারলে 10,000-এর রূপ ধারণ করবো এই 3000 ইনশাল্লাহ।
10,000-এ।
এই 3000 সাইডে রেখে আরো 10,000 রাখতে পারবেন।
ইচ্ছা শক্তি থাকতে হবে, দোকান ছাড়া বিজনেস হবে ইলেকট্রিক ব্যবসা।
ইচ্ছা শক্তি থাকতে হবে অবশ্যই ভাই। আপনার ইচ্ছা শক্তি আসল, দোকান লাগে না ব্যবসা করতে। আপনি যদি এই যে এই সব কলিং বেল 75 টাকা আমার থেকে নিয়ে দোকানে যদি যায় 100 টাকাও বিক্রি করেন, দোকানদার খুশি হয়ে নিব আপনার থেকে।
বিভিন্ন ধরনের দোকানদার ঘুরে ঘুরে বিক্রি করতে হবে, কারণ বাসা বাড়িতে অনেকের কলিং বেল থাকে না, চাই ওনার চাইলে নিতে পারবে।
জি ভাই, বিভিন্ন ধরনের দোকানদার আপনার, জি যে কেউ নিতে পারবে।
ফ্যান ঘুরে ঘুরে হাতে করে নিয়ে নিয়ে বিক্রি করতে পারবেন।
জি ভাই,
কেনা 110 টাকা 20 টাকা এরকম বিক্রি করবেন 200 টাকা।
জি
আসলে একটু মনে সাহস নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
ভাই, আমি তো আপনাদের মতো, আমি তো আহামরি কিছু না, আমি তো স্টুডেন্ট, আমি পাশাপাশি ব্যবসা করতেছি।
তার মানে আপনি স্টুডেন্টকে বেশি ভালোবাসা দিবেন, বেশি সুযোগ সুবিধা দিবেন।
অবশ্যই ভাই, আমার কাছে সবাই যে কেউ আসবেন ইনশাল্লাহ, পরামর্শ বলেন, ব্যবসা বলেন, সুযোগ সুবিধা বলেন, প্রত্যেকটা মাল গ্যারান্টি থাকবে। আপনি আমার থেকে একটা মাল নিছেন, আমার থেকে এক পিস নিলেন না চেক করে দেখে নিবেন। আমার থেকে সাপোজ 10 পিস ফ্যান নিছেন, 6 মাস পর বিক্রি করতে যায় দেখেন ফ্যান তো ঘুরে না, নতুন মাল নষ্ট, আপনি আমার চেঞ্জ দা নতুন নিবেন। প্রত্যেকটা মাল এরকম গ্যারান্টি থাকবে।